আমার এক সপ্তাহের সবজি, দেখেছেন? গাছের বেগুন। ঢাকাতে তো এগুলা কিনে খেতে হয়। আমি এই প্রথম গাছ থেকে
যাক, মোটামুটি হয়েছে, এখন কিছু করার
কেটে সবজি নিচ্ছি। এগুলো সব মা বাবা মিলে করেছে। কত বড়, দেখতেও ভালো লাগে এরকম জিনিস। দেখা গাছের, মায়ের হাতের গাছের টমেটো, ফ্রেশ টমেটো মা নিজের হাতে এগুলা করেছে সব। এখন আমি ঢাকা চলে যাচ্ছি, যাওয়ার আগে গাছ থেকে নিজ হাতে এই প্রথম গাছের টমেটো ছিঁড়ছি। আমরা তো ঢাকায় ফ্রেশ খাবার পাই না। কত বড় টমেটো, একদম ফ্রেশ। এগুলাতে কোনো রকমের কোনো ভেজাল নেই। দেখতে মনে হয় না আপেল, একদম আপেলের মতো। গাছের বেগুন ঢাকাতে তো এগুলা কিনে খেতে হয়। আমি এই প্রথম গাছ থেকে
যাক, মোটামুটি হয়েছে, এখন কিছু করার।
কেটে সবজি নিচ্ছি। এগুলো সব মা বাবা মিলে করেছে।
নিচে নিচে এইটা কাটা, এইটাও কাটা।
দেখেছেন কত বড় বড় গাছের বেগুন,
ওই যে এই আছে দুইটা, ব্যাকাটাও কাটা, নিচের কাটা। না, আর নাই, আর নাই, আর নাই।
দেখেছেন? আরো টমেটো পেরেছি, আসেন দেখাই। এই দেখেন গাছের টমেটো, দেখেছেন? এগুলো সব আমি পেরেছি। এগুলো এখন সব ব্যাগে ভরে ঢাকা নিয়ে যাব। ফ্রেশ সবজি।